পাশে এখন গণঅপোদ্ধার সফল হয়েছিল যে এই গত সাড়ে পনেরো বছরের থেকে প্রেক্ষাপট তৈরি হয়েছিল সুতরাং গণ অপোদ্ধার পরবর্তী সময়ে আপনারা দেখেছেন যে গণঅদ্ধানের একক প্রতিদান দান হিসাবে যাদেরকে বলা হচ্ছে তারা একক মালিকানা চিন্তাই করে যে রাজনৈতিক দল যখন খুলেছে সেই রাজনৈতিক দলের প্রতিটি নেতাকর্মী বিভ্রান্ত একজন বক্তব্য দিচ্ছেন আর একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই বক্তব্য প্রত্যাখ্যান করে এখন বাংলাদেশের আমাদের যে গর্বের জায়গা বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে তারা বক্তব্য দিয়েছে এটি জনমনে বিভ্রান্ত তৈরি হয়েছে মানুষ সংক্ষুব্ধ হয়েছে সে বক্তব্য সুতরাং যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে সে রাজনৈতিক দল ইতিমধ্যে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে এই জন্যই যে তারা তাদের যে বক্তব্য সেগুলো তাদের যে সাংগঠনিক স্ট্রাকচার সেই স্ট্রাকচার এটি বর্তলাপ হয়েছে এবং তারা তাদের সাংগঠনিক স্ট্রাকচারের বাইরে গিয়ে তারা বক্তব্য দিচ্ছে এবং নিয়ম নীতি প্রয়াক্ষে করছে না এটি এক ধরনের একটা দল হয়ে গিয়েছে এবং আপনারা দেখেছেন যে সেই রাজনীতি সংস্কারের বিষয়ে তারা বক্তব্য দিয়েছে যে একটি পরিবারের নিকট নাকি সংস্কারের বিষয়টি আমরা এই বক্তব্য তীব্র প্রত্যাখ্যান করছি কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রক্ষমতার বাইরে গিয়ে অত্যন্ত খারাপ সময় আমাদের দল সংস্কারের বিষয়ে কথা বলেছে এবং যেটি ভীষণ টোয়েন্টি টোয়েন্টি থার্টি সেটি আমাদের দেশের প্রতিবেদন ফলতে দিয়ে দিয়েছিল এবং আমাদের দল রাষ্ট্রক্ষমতার বাইরে গিয়েও আমাদের একত্রিত দফা দিয়েছে প্রত্যেকটি বিষয় হচ্ছে রাষ্ট্রক্ষমতা বাহিরে গিয়ে সংস্কারের বিষয় কিন্তু আমরা দেখেছি সে বিষয়ে তারা বক্তব্য দিয়েছেন জনগণকে বিভ্রান্ত করছেন আমার তো মনে হচ্ছে যে

বাংলাদেশ অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে কিন্তু আমরা দেখেছি সেই ঐক্যবদ্ধের বিপরীতে তাদের বক্তব্যের কারণে বিভাজন তৈরি হয়েছে এবং এই বিভাজনে যারা যারা যে বক্তব্য দিচ্ছে এই বক্তব্যের পিছনে একটি রাজনৈতিক দল যারা গত সাড়ে পনেরো বছর ধরে সেরকম কোন আন্দোলন সংগ্রাম করেনি তারা তাদেরকে বিভিন্ন কু দিয়ে বিভাজিত করার চেষ্টা করছে কিন্তু আমাদের দল দলের এখন জনব তারেক রহমান এমনকি আমাদের দলের চেয়ারপারসন দেশের থেকে এখন গতকালও অক্তের কথা বলেছেন এবং আমাদের দলের প্রতিটি নেতা কর্মী অক্তের বিষয়ে আমরা সতর্ক রয়েছি এবং অক্ষ যেন না থাকে সেজন্যই অক্ষ বিনষ্ট বক্তব্যগুলা দেওয়া হচ্ছে এবং বাংলাদেশের যে একটি সাধারণ নির্বাচন হবে যেখানে সাধারণ মানুষ অত্যন্ত অপেক্ষা করছে যে কখন সাধারণ নির্বাচন হবে সেই সাধারণ নির্বাচনকে বিলম্ব করার জন্য এই সকল ভোট পারেনি দুই হাজার দু হাজার চব্বিশে যদি মানুষ ভোট দিতে পারতো তাহলে পাঁচে আঘাত থেকে ঘটতো না সুতরাং গণ তৈরি হয়েছে দুহাজার চোদ্দ আঠারো চব্বিশে মানুষ সংক্ষক্ত ছিল তরুণরা তাদের জীবন দিয়ে জীবন দিয়ে তারা গণ অভ্যুত্থান সফল করেছে সুতরাং গণঅপুথানের প্রেক্ষাপটই হচ্ছে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠার প্রাথমিক পর্যন্ত হচ্ছে একটি জনগণের জনগণ পরিচালিত একটি রাজনৈতিক নির্বাচন হতে হবে যে নির্বাচনের প্রতিদিন কিন্তু আমরা দেখছি নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টাকে এই একটি নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তারা বিভ্রান্ত করছে তাদের চাপে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে নির্বাচন জুনে হবে এরকম একটি কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করেছে এই বিষয়ে আমাদের দল ইতিমধ্যে বক্তব্য দিয়েছে সুতরাং আমরা মনে করছি আমাদের দল দলের বারপাত্র চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের দলের চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়া সবসময় ঐক্যের কথা বলেছেন এবং ঐক্যকে বিনষ্ট করার জন্য নতুন রাজনৈতিক দল এমন আরেকটি তাদের পেছনে আরেকটি রাজনৈতিক দল ইন্ধন যোগাচ্ছে বলে আমরা মনে করছি নির্বাচন যদি পেশা সেক্ষেত্রে বিএনপি বা অঙ্গ সংগঠন সংগঠে পড়বে না আমরা মনে করছি যে প্রধান উপদেষ্টা তো জাতির সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছেন একাধিকবার যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিন্তু চায়না যাওয়ার আগে তিনি হঠাৎ করে সেটি দুজনের মধ্যে নিয়ে গিয়েছেন আমরা মনে করছি নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে সে রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের চাপে প্রধান উপদেষ্টা জনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন কিন্তু জনগণ এবং এই দেশের ছাত্র জনতা সবাই মুখেই রয়েছে জাতীয় নির্বাচন হবে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে সেটি স্থিত বলে আমরা মনে করছি দেখুন এ বিষয়ে আমাদের দলের ইতিমধ্যে বক্তব্য দিয়েছে আমাদের দল সব সময় জনগণের পক্ষে অবস্থান নেবে এবং অতিথি নিয়েছে জনগণ যদি মনে করে যে নির্বাচন দ্রুত সময়